হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আর আমি চলে এসেছি এখন ছাদে, ছাদে ও রোদে। আর আমার হাতে দেখতে পাচ্ছ একটা কাঁচি। তো এইটার দরকার পড়েছে আমার, এর পিছনেও কারণ আছে। এই কারণটা আমি তোমাদের দেখাতে চাই যে কেন এনেছি। আমি কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম, সেই ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের গোলাপ গাছে একটা ছেলে ডাল হয়। তখন হচ্ছে ছেলে ডালটা কাটা হয়ে গেছিলো, তোমাদের দেখাতে পারিনি। তো আজ আমি নিয়ে চলে এসেছি ছেলে ডাল হয়েছে, আর ওইটা কেমন হয় তোমাদেরকে আমি দেখাচ্ছি। যে ওইটা হলে কিন্তু গাছে ফুলও হয় না, না ফুল হয় না ফল হয়, কিচ্ছু হয় না, বাড়ন্তিও থাকে না। তো আমি দেখাচ্ছি যে কী জিনিসটা, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে যে কোনটা ছেলে ডাল। আর ওটাকে কেটে ফেলাই ভালো। তারপরে যদি কেটে ফেলো তখন হচ্ছে ওইটার অনেকটা মানে বাড়ন্তি দেখা যায়। তো চলো তোমাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছ যে এইটা খুবই, যখন মানে ছেলে ডাল বুঝবে কি করে, সাতটা পাতা হবে, আর তার সঙ্গে ওটা একটু বেশি। এই এই গাছটা হচ্ছে অ্যাকচুয়ালি এইটুকু, কিন্তু এইটা হচ্ছে দেখো কতটা বড় লম্বা। যেমন এটারও ছেলে ডাল, এর ফুল হবে না, কোনো কিছু হবে না, তেমনি এইখানেও বেরোচ্ছে এই যে ছোট ছোট। তো এই ডালগুলোকে আমি আজকে কেটে ফেলবো যেন ইয়ে হয়ে যায়। তো তো চলো আমি আজকে কেটে ফেলি, আর তোমরা দেখতে থাকো। ক্যামেরাটাকে আমি এরকম করে নিলাম যেন দেখাতে সুবিধা হয়। আর আমি কাটবো পুরো গোড়া থেকে, এই গোড়াটা থেকে, যেন এখন একদম না বেরায়। যেখানে কাটতে একটু অসুবিধা হচ্ছে, শক্ত ডাল তো, আমি চাপ দিলেও কাটছে না। বাপরে কত শক্ত, কাটতেই পারছি না, এতটাই এতটাই শক্ত। দেখো কাটছে না ডালটা। আমি এই হাতে ধরে কাটার চেষ্টা করছি, দেখা যাক কাটে কিনা। যতক্ষণ না কাটবে ততক্ষণ ছাড়বো না, কারণ এটার জন্য আমার ফুলও হচ্ছে না গাছে। এই যে কেটে গেছে, কেটে গেছে, হ্যাঁ বাস। এই যে এটাকে ধরবো না এখন, প্রচুর কাটা এতে। এটাকে আমি নিয়ে এসে এই জায়গাটা ইয়ে করে দেবো, রেখে দেবো। এখানে শুকনো যত সব ফেলি। এইটার তো কেটে দিলাম, এই যে এখন এটা দেখবে কত ফুল, ভালো ভালো মানে ফুল বেরোবে। এটা হাজারি গোলাপ। আর এটারও যেমন বেরোচ্ছে, এই যে সাতটা করে পাতা, সাতটা করে পাতা থাকবে ওটা, আর কোনো কিছু হবে না, ফুলও হবে না, কিছুই হবে না, এরকমভাবেই বেড়ে বেড়ে যাবে। তো এটা একটু সরু আছে ডালটা, তো ডালটাকে এটা কেটে ফেলি।
এটা একবারেই কেটে গেল। এটা খুবই নরম ছিল, এটাতে কষ্ট হলো না। যেমন এইটা তেমনি এইটাও, এটাও এদিকে দেখে কিন্তু চেনা যায়, এটা খুবই বাড়ে আর এত তাড়াতাড়ি বেড়ে যায় যে দেখেই বোঝা যায় যে এটা ছেলে ডাল। এটাও শক্ত ছিল, যাই হোক কেটে দিলাম। এই যে কেটে এই দুটোকেও আমি ফেলে দিতে যাবো। এটাকে আমি এইভাবে ধরবো, আমি হাতে ধরবো না। বাস এখানে এই দুটোকে ফেলে দিলাম। তাহলে চলো নিচে যাওয়া যাক। আমি কিন্তু মানে এটার জন্য এসেছিলাম যে তোমাদেরকে যেন দেখাতে পারি যে অ্যাকচুয়ালি কি, আগের ভিডিওটাতে আমি ভালোভাবে দেখাতে পারিনি। তো তোমরাই বলবে ভিডিওটা কেমন লাগলো আর এটা তোমাদের জানা ছিল কি না। জানা থাকলে খুব ভালো কথা, কিন্তু আমার জানা ছিল না, আমি জেনেছি তাই। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই বাই।